হুড়া থানার অন্তর্গত ঐতিহাসিক কেশরগড় গ্রামে আজ সূচনা হলো প্রায় দুশো বছরের প্রাচীন পঞ্চকোট রাজপরিবারের রথযাত্রা উৎসবের। ভোর থেকে গোটা গ্রাম উৎসবমুখর পরিবেশে সেজে উঠেছে। সকালে বর্ণাঢ্য কলসযাত্রার মধ্য দিয়ে উৎসবের শুভ সূচনা হয়। গ্রামবাসী, ভক্ত ও দর্শনার্থীদের ভিড়ে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। রথযাত্রা উপলক্ষে সারাদিন ধরে চলে দেবতার পূজা পাঠ, ভোগ নিবেদন এবং নরনারায়ণ সেবা। বিকেল চারটায় কেশরগড় ও পার্শ্ববর্তী এলাকার হাজার হাজার মানুষ রথ টানার কাজে অংশ নেন। ঐতিহ্যবাহী রথের দড়িতে টান দিয়ে সূচনা করেন পঞ্চকোট রাজবংশের বর্তমান বংশধরেরা। তারা এসেছিলেন ঝাড়খণ্ডের বোকারো জেলার চন্দনকিয়ারি থানার মহল, বাবুগ্রাম, ভান্ডারিবাঁধ, হামলাবাঁধ ও বিরুবাঁধ গ্রাম থেকে। রথযাত্রা কমিটির সম্পাদক জগবন্ধু চক্রবর্তী ও সভাপতি মধুসূদন সেন সাংবাদিকদের জানান, এই রথ উৎসব কেবলমাত্র ধর্মীয় আচার নয়, এটি আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতীক।
রথযাত্রা উপলক্ষে যে আপনাদের এই মেলা, এই মেলা বিষয়ে কি কি অনুষ্ঠান সূচি রেখেছেন এটা একটু আপনি বলবেন।
হ্যাঁ, কর্মসূচি যে আমাদের আজ দুশো বছর আগেকার এই ঐতিহ্য রাজাদের, এ আমাদের এই এখানে রথযাত্রা মাঝখানে অফ হয়েছিল, তারপর আজ আমরা কিছুদিন ধরে আমাদের গ্রামবাসী সকলেই মিলিয়ে মিলিতভাবেই করছি। এখানে আমাদের রথ মেলা হয়, মেলাতে থাকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, ছৌ নৃত্য, আমার ওই কবি কবি গান, তারপরে নানা রকম প্রোগ্রাম আমাদের সরকার বাউল, এরকম প্রোগ্রাম থেকে যায়।
আপনার নাম?
আমার নাম মধুসূদন সেন,
আপনি এই মেলা
এই মেলার সভাপতি।
রথযাত্রা উপলক্ষে আপনারা কেশরগড়ে কোথা থেকে এসেছেন?
আমি এসছি মানে চন্দনকাঠি থানা মহালগ্রাম থেকে। আমাদের ঝাড়খণ্ডের লোক আমরা বর্তমানে। ইয়ার আগে আমরা মানভূম জেলায় ছিলাম, আর তার আগে আমরা এখানে রাজা ভরতের বংশধর আমরা
তাহলে কেশরগড় হচ্ছে আপনাদের আদি।
আদি। আমরা ভরত শিখর আমাদের আদি।
তাহলে এখানে আসছে আপনাদের কেমন লাগছে?
বহুত আনন্দ যে আমাদের পূর্বজের জন্ম আর আমাদের পূর্বজের জন্মভূমি এইটা, আর আদি ঘর আমাদের এইটা। সেই জায়গায় যে আমরা এসেছি, ইয়ার আগেও প্রায় দশ বছর আগে, আমি বারো বছর আগে এখানে এসেছিলাম, দু তিন দিন ছিলাম। আমরা ছাড়ি নাই আমাদের পূর্বজের জন্মভূমিকে।
আপনার নাম?
আমার নাম যুগল কিশোর শেখর।
কি উদ্দেশ্য নিয়ে আপনাদের আজকে এই কলস যাত্রা?
দেখুন, সেই সতেরোশো তিরানব্বই সাল থেকে এই পঞ্চকোট রাজের এখানে যে আদি কেশরগড়ের রাজধানী ছিল এককালে, সেই রাজধানীতে কিন্তু রাজা ভরত শেখরের ওরফে করুণ নারায়ণ উনি কিন্তু রথযাত্রার প্রবর্তন করেছিলেন সেই সতেরোশো তিরানব্বই সালে। তারপর ওনারা এখান থেকে বর্গি হাঙ্গামায় বা কোনো কারণবশত তারা রাজধানী ট্রান্সফার করেছিলেন কাশীপুরে। মাঝে অনেক দিন ব্রেক হয়ে গেছিলো, তারপরে আবার সেটা গ্রামে, স্থানীয় গ্রামের কেশরগড় গ্রামের অধিবাসীদের, পাশাপাশি গ্রামের অধিবাসীদের উদ্যোগে এবং কর্মীদের ঐকান্তিক প্রচেষ্টায় আবার কিন্তু সেই রথযাত্রাকে শুরু করা হয়েছে। তো এই রথযাত্রায় কিন্তু একটা বিশেষ আকর্ষণ এই কলস যাত্রা। কারণ আপনি পুরুলিয়ার বিভিন্ন জায়গায় রথ রথযাত্রা দেখবেন, কিন্তু এই কলস যাত্রা থাকে না। প্রথম হয়তো যখন প্রতিষ্ঠিত করা হয় তখন হয়তো কলস যাত্রাটা থাকে, পরের বছর থেকে তুলে দেওয়া হয়। কিন্তু আমরা স্নানযাত্রা হিসেবে, জগন্নাথ দেবের স্নানযাত্রা হিসাবে কলস যাত্রাটাকে আমরা নিয়মিত রেখে এসেছি এবং দস্তুর মতন গোটা গ্রামের মানুষ এটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে এরা কতটা উপভোগ করে থাকে এটা।
এই যে রথযাত্রা, তাতে আপনারা কত সংখ্যক মানুষের ভিড় দেখা যায়?
হুম। এখানে দেখুন, এখানে তো এলাকায়, পাশাপাশি এলাকায় বলতে হুড়া, কাশীপুর, তার আগে তো আর রথ নেই কোথাও, এ লধুরকা আছে। তো আমাদের পাশাপাশি একটা প্রচণ্ড উন্মাদনা আমরা প্রথম বছর থেকে লক্ষ্য করছি। প্রথমে আপনি রথে দেখতে পাবেন অন্তত হাজার পাঁচ ছয়, আরও বেশি। যত শেষের দিকে গড়ায় রথটা মাসির বাড়ি পর্যন্ত, তখন তো লোকে লোকারণ্য হয়ে যায়, প্রচুর লোক, জনসমাগম প্রচুর, এবং প্রত্যেকের প্রচুর ক্রেজ এটা নিয়ে।
এটা রাজবাড়ির একটা ঐতিহ্য, সে কারণেই এই ঢল।
রাজবাড়ির একটা ঐতিহ্য অবশ্যই, এবং আমরা ওই রাজবাড়ির ঐতিহ্যটাকে আমরা ধরে রাখতে চেষ্টা করছি। রাজবাড়ির বংশ পরম্পরায় ওনারা আসেন, আমাদের রথের দড়িতে টান দেন, এবং আমরা যথেষ্ট উৎসাহ পাই ওনাদের এই সহযোগিতায়। হ্যাঁ,
আজকে কোন কোন থেকে আপনাদের বংশ পরম্পরায় এখানে এসছে?
আজকে আপনার নোয়াগড় এবং মহাল, কী নাম, হ্যাঁ হ্যাঁ, এসব যা ঝাড়খণ্ড, এসব জায়গা থেকে ওনারা এসেছেন, ওনাদের উত্তরসূরিরা, উত্তর পুরুষরা, এবং তা ওনারা যথেষ্ট মানে আনন্দিত এখানে এসে নিজেদের ঢিপাতে, মানে কী বলবো ওটাকে, নিজেদের আদি জায়গাতে এসে ওনারা পা দিয়ে খুব ধন্য।
আপনার নাম?
আমার নাম জগবন্ধু চক্রবর্তী, আমি এই কেশরগড় রথযাত্রা কমিটির সম্পাদক হিসাবে বর্তমানে আছি।
দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।